গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আমি চলে এসেছি ঠাকুরের বাসন মাজতে। কেন আজ হলো লক্ষ্মীবার, মানে বৃহস্পতিবার। আমরা বৃহস্পতিবারের দিনকে বৃহস্পতিবার বলি না, লক্ষ্মীবার বলে ডাকি। তো যাই হোক, সকাল সকাল আমি স্নান করে রেডি হয়ে গেছি। রেডি বলতে আর কিছুই না, একটু শাড়ি পরেছিলাম আজকে। আজ মনটা একটু বেশি ভালো লাগছিল, তাই একটু শাড়ি পরেছি। তো দেখো ঠাকুরের বাসন মেজে নিচ্ছি, মা তো পুজো দেবে, মা স্নান করে আস্তে আস্তে আমার বাসনগুলো মাজা হয়ে যাবে। ঘরের সব কাজ হয়ে গেছে, সেগুলো তোমাদের সাথে আজ আর শেয়ার করলাম না। তো চলো দেখতে থাকো, ঠাকুরের বাসন মেজে তারপর আমি আবার আসছি, তোমাদের সাথে কথা বলবো। ঠাকুরের বাসন মাজা কমপ্লিট। এবার আমি চলে এসেছি একটু রেডি হতে। তো শাড়িটা যখন পরেছি তখন ভাবছি যে একটু সাজগোজ করলে কেমন লাগে, তাই জন্য একটু দেখা যাক কী সাজগোজ করা যায়। তো তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো আজ আমি কেমন করে সাজি। মনে হবে যেন আমি আজকে নতুন বউয়ের মতো সেজেছি। তো তোমরা দেখতে থাকো নতুন বউয়ের সাজটা। রেডি হয়ে চলে এসেছি একটু আলতা পরতে। তো আলতা পরতে কার কার ভালো লাগে আমাকে কিন্তু আজ কমেন্ট করে জানাবে। বন্ধুরা, তোমরা তো দেখেইছো যে আমি খুব একটা সাজি না, কারণ সাজতে তো ভালো লাগে, কিন্তু এত সংসারের কাজের পরে আর নিজের ওপরে সাজতে আর ভালো লাগে না। তো যাই হোক, সেদিনকে মানে বৃহস্পতিবারে মানে লক্ষ্মীবারে মন হচ্ছিল যে একটু সাজি, তাই সেজেই ফেললাম। তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমাকে আজকে সাজগোজ করে কেমন লাগছিল।
তো সবাই বলে যে শাড়ি পরি, শাড়ি পরতে, শাড়ি পরতে বা সাজগোজ করতে, আলতা পরতে, পরি না তখন বলে। আবার এখন যখন সেজেছি তখনও সাজার পরে সবাই বলছে কী ব্যাপার, শাড়ি পরেছো কেন, আলতা পরেছো কেন, সাজগোজ করেছো কেন? তো বন্ধুরা, আমাদের মেয়েদের সাজলেও জ্বালা, না সাজলেও জ্বালা। আমরা যে কী করব আমরা নিজেরাই বুঝতে পারি না, তাই তো বলো বন্ধুরা? যদি না সাজি সবাই বলবে সাজো, যদি বলবে সাজি তাহলে বলবে কেন সেজেছো। তো আমাদের মেয়েদের সব কিছুতেই জ্বালা। আমি ঠিক বলছি তো? তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। তো চলো আলতা পরে নেল পলিশ পরে একবারে তারপর তোমাদের সামনে আসবো, তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। পায়ের সাজ সেরে এবার চলে এসেছি হাতে একটু নেল পলিশ পরতে। কাজের জন্য এর আগে যে কবে নেল পলিশ পরেছি আমার নিজেরই মনে পড়ে না। তো আলতা পরতে গিয়ে হাতেও খানিকটা আলতা লাগিয়ে নিয়েছি। হাতের মধ্যে দেখো কত আলতা লেগে। সাজতে তো খুব একটা পারি না, তো যতটুকু পারি এরকমই ঘেঁটে ঘুটে পারি। তোমরা এটুকুতেই মানিয়ে নিও তোমাদের বন্ধুকে। তো বন্ধুরা দেখো আমার হাতটা কেমন লাগছে তোমরা কিন্তু জানাও। আর তো চলো আসছি তোমাদের সাথে কথা বলতে।
Radhe Radhe, Hare Krishna. Welcome back to my channel Rani's ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আজকের নতুন ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি। তো তোমরা ভাবছো সকাল সকাল সাজগোজ করে যাচ্ছি কোথায়? না, কোথাও যাচ্ছি না, আজ একটু মনটা ভালো করার জন্য সাজগোজ করলাম। তো চলো আজকের ব্লগটা খুব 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 ইন্টারেস্টিং করতে চলেছি তোমাদের জন্য। তোমরা সাথে থাকো আর দেখতে থাকো যে আমি সারা দিনটা আজকে কিভাবে কাটাই। চলো শেষ পর্যন্ত দেখবে, ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না, পুরোটা দেখবে। আর যারা সাবস্ক্রাইব করনি এখনও পর্যন্ত তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছো তারা অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে দিও, আর বন্ধুরা অবশ্যই শেয়ার করে দিও। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
সাজগোজ করতে করতে আর তোমাদের সাথে কথা বলতে বলতে মায়ের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো মাই চলে গেছিলো আজকে চা বানাতে এবং আমার জন্য লেবু জল করতে। তো তোমাদের সাথে কথা বলছিলাম, মা তার মধ্যেই আমার জন্য লেবু জল এনে হাজির। তো লেবু জল খেয়ে ওপরে চলে আসলাম কয়েকটা রিলস বানাতে। তা ভাবলাম তোমাদের সাথে আগে পুরো লুকটা আমার শেয়ার করে দিই, তারপরে আমি আজকের রিলস বানাবো। তো এই করতে করতে আমার আজকে 11টা বেজে গেছিলো। আমি আর আজকের কিছু কাজ, সবজি কাটা কিছু করতে পারিনি, সব মা করেছে। তো চলো আমি চলে আসছি একেবারে দুপুরে। তো দেখো পড়িয়ে এসে মায়ের রান্না করা ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ওটা ভাত ছিল, এটা শাপলা ফুলের বড়া আর কলা ভাজা ছিল ওটা, আর এটা ছিল চিচিঙ্গের খোসা বাটা, আর এটা হলো গিয়ে শাপলা ভাজা, অনেকে নালও বলে থাকে। আর এদিকে রয়েছে কচু কুড়ে ভাজা। মা কিন্তু আজ অনেক পদ নিজেই হাতে কেটে তবেই রান্না করেছে। আর এইটা ছিল অনেক রকমের সবজি দিয়ে একটা চচ্চড়ি মতো কাট। তো চলো খেয়ে দিয়ে বিকালে আসছি।
এখন বাজে 4:30, ঘুম থেকে উঠলাম, খুব ঘুম পাচ্ছিল, ঘুমিয়ে পড়েছি খেয়ে দিয়ে, তোমার সাথে একটু কথা বলতে পারিনি। তো চলো অনেক বাসন আছে, ওগুলো মেজে নিই, আর ছেলেকে ডাকি, ও পড়তে যাবে, আর সবাই পড়তেও এসে যাবে। চলো পরে কথা বলছি।
ছেলে পড়তে চলে গেল আর আমার বাচ্চারা সবাই পড়তে এসে গেছে। তো সবাই মনোযোগ সহকারে পড়াশোনা করছে। আর ওইটাকে দেখো, ওর নাম আকাশ, যেই দেখছে ক্যামেরা স্টার্ট করেছি অমনি ক্যামেরার দিকে তাকাচ্ছে। তো চলো পড়িয়ে আসছি।
তো বন্ধুরা পড়ানো হয়ে গেছে, এখন বাজে 9টা, সবাই চলে গেল। ছেলেকে পড়াচ্ছি, এবার যাব রান্না করতে। তো দেখো এই যে দিশান পড়ছে, দিশান হাই করে দাও। দিশান পড়ছে, ওর পরীক্ষা। আর এদিকে বসে রয়েছে তোমাদের দাদা ভাই, আর এদিকে মাও বসে রয়েছে। তো চলো রান্না বান্না করি, কি রান্না করা যায় দেখি। চলো আসছি পরে।
ছেলের পড়া হয়ে গেছে, ও বলল মা আমার খিদে পেয়েছে, আমাকে খেতে দিয়ে দাও। ওকে ঘি দিয়ে নুন দিয়ে ভাত দিয়ে দিলাম। আজকে রাতে অনেক খাবার ছিল দুপুরের, তো সেগুলোই আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম সবাই মিলে। আর আমি বসে গেছি কাঁঠাল নিয়ে। আমার আর কিছু চাই না, আম কাঁঠাল থাকলে আমার রাতে ওটাই আমার ডিনার। তো আমি কাঁঠাল খেয়ে নিচ্ছি, আর বাকিরা সবাই ভাত আর তরকারি দুপুরের যা ছিল সেই সব খেয়ে নিচ্ছে। তোমাদের দাদাভাইও তাই খাচ্ছে। মা বাবার খাওয়া আগেই হয়ে গেছে। আমরা একটু বন্ধুদের বাড়ি ঘুরতে গিয়েছিলাম, তো এসেছি, অনেকটাই রাত হয়ে গেছে। ছেলে মা বাবা সবারই খাওয়া হয়ে গেছিলো, আমরা জাস্ট খেয়ে নিচ্ছি। তো দেখো তোমাদের দাদাভাই চিচিঙ্গে ভাজা, চিচিঙ্গের যে খোসাটা বাটা করেছিলাম এত টেস্ট হয়েছে, ওইটা দিয়েই পুরো ভাত মেখেছে। আর শাপলা বা নাল যেটাই বলো, ওর কিন্তু ওটা ফেভারিট। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিয়ে তারপর আসছি তোমাদের সাথে কথা বলতে।
তাহলে বন্ধুরা আজকে আর রাতে কিছু রান্না হয়নি, তোমরা তো দেখতেই পেলে যে আজকে আর কিছুই রান্না বান্না করলাম না। যা ছিল খাবার, ভাত তরকারি, ওগুলোই খেয়ে নিয়েছি। তো আর তাই জন্য তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারলাম না। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চেষ্টা করবো তোমাদের জন্য আরও ভালো কিছু করার। তো তোমাদের যদি কিছু আমাকে টিপস দিতে ইচ্ছা করে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানিও। আর যদি কোনো রকম ভুল হয়ে যায় তোমরা অবশ্যই ক্ষমা করে দিও। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। রাধে রাধে।